জাতীয় নাগরিক পার্টির মনোনীত ঢাকা এগারো আসনের প্রার্থী জনাব Nahid Islam, তিনি আজকে একটি রিট মামলা দায়ের করেছেন। একই আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জনাব এম এ কাইয়ুম, তিনি তার হলফনামায় তিনি ভানুয়াতু নামে একটি দেশের নাগরিক, সেই তথ্যটি তিনি গোপন করেছেন, যেটা পরে ডিসক্লোজ হয়েছে এবং সে তথ্যগুলো আপনারা দেখেছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ায় আলোচিত হয়েছে, তার পাসপোর্ট দেখা গেছে। তো জনাব Nahid Islam আজকে সেই বিষয়টি নিয়ে, এবং আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী যারা দ্বৈত নাগরিক, যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন, আনুগত্য গ্রহণ করেছেন, তারা সংসদ সদস্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। এই বিষয়টি এবং তিনি যে তার হলফনামায় তথ্যটি গোপন করেছেন, এই দুইটি বিষয়কে সামনে রেখে জনাব Nahid Islam আজকে একটি রিট মামলা দায়ের করেছেন, যেটি অতি শীঘ্রই উপযুক্ত বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করা হবে।
আপনারা রিটে কি প্রার্থিতা বাতিল চেয়েছেন এম এ কায়ুমের, না কি চেয়েছেন?
আমরা রিটে রুল ইস্যু চেয়েছি এবং তাকে তার যে প্রার্থিতা বহাল করা হয়েছে নির্বাচন রিটার্নিং অফিসার কর্তৃক, সেটিকে আমরা স্থগিত চেয়েছি।
চেয়েছেন।
জি, এইটা আমরা আশা করছি যে আগামীকালকেই হয়তো শুনানি অনুষ্ঠিত হবে।
শুনানি কবে হতে পারে এটার উপরে? আচ্ছা, আপনারা নির্বাচন কমিশনে না গিয়ে সরাসরি হাইকোর্টে আসলেন, এটার কারণ কি? মানে নির্বাচন কমিশনে কি কি হয়েছিল
আচ্ছা, আপনারা জানেন যে তিনি যখন হলফনামাটি সম্পাদন করেছেন তখন সারা পৃথিবীর মানুষের কাছেই তিনি বলেছেন যে হলফনামায় প্রদত্ত তার সকল তথ্য সঠিক এবং সত্য। কিন্তু পরবর্তীতে যখন এটা ডিসক্লোজ হয়েছে, তিনি আসলে তথ্যটি গোপন করেছেন এবং তিনি বাংলাদেশের সংসদ সদস্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। ঠিক তখনই যে অ্যাভেলেবল ফোরামটি আমাদের জন্য ওপেন ছিল, এটা যদি আপিল ফাইল করার টাইমের ভিতরে আমরা জানতে পারতাম তাহলে আমরা অবশ্যই আপিল ফাইল করতাম। যেহেতু আমরা আপিল টাইম করার আপিল ফাইল করার টাইমের ভিতরে এটি ডিসক্লোজ হয়নি, পরে ডিসক্লোজ হয়েছে এবং এখন অ্যাভেলেবল যে ফোরাম রিট জুরিসডিকশন, সেটাতেই আমরা এসেছি।
তাহলে কালকে শুনানি হতে পারে ওই বেঞ্চ।
জি,
ভাই?
দ্বৈত নাগরিক
দ্বৈত দ্বৈত নাগরিক
দ্বৈত নাগরিকত্ব এবং তথ্য গোপন।
ভানুয়াতু ওই যে লেখায় নিউজ আছে, ভানুয়াতু
তথ্য গোপনের অভিযোগ
হ্যাঁ হ্যাঁ, নিউজ আছে এবং তার আছে।
নিউজ।
আর ঢাকা এগারো আসনের।
ধন্যবাদ দিয়ে দেন।